ভালোবাসা সবসময় সুখের হয় না, অনেক গল্পই থেমে যায় ভুল সময়ে, ভেঙে পড়ে দুইটি সৎ মানুষের ভালোবাসা। দেব ও শুভশ্রীর গল্পটা যেমন, যেখানে প্রেম ছিল, স্বপ্ন ছিল, কিন্তু সময় এক ছিল না। শুভশ্রী চেয়েছিল একটি স্থায়ী সম্পর্ক, একটি স্বীকৃতি বন্ধন, আর দেব তখন নিজের কেরিয়ার নিয়ে যুদ্ধ করছে, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু বর্তমানে হারিয়ে ফেলেছিল অনেক কিছুই। এই গল্পটা কেবল দেব শুভশ্রীর নয়, এটা সেই সব নারীদের গল্প যারা কাউকে সত্যিকার ভালোবেসেছিল, এমনকি ভালোবাসা পেয়েও যার পূর্ণতা মেলেনি। এবং এটি সেই সব পুরুষের গল্প যারা হয়তো ভালোবেসেছিল, কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি। ভালোবাসা একতরফা হতে পারে, কিন্তু সম্পর্ক কখনোই নয়। আমাদের সমাজে এখনও এক চিরাচরিত বিশ্বাস কাজ করে, পুরুষ আগে ভবিষ্যৎ গড়বে, নারী ধৈর্য ধরে অপেক্ষা করবে। কিন্তু প্রতিটি অপেক্ষারও একটা সময়সীমা থাকে। এই ধৈর্য কখনো কখনো আত্মবিসর্জনে নাম হয়ে দাঁড়ায়। এটাই তো বাস্তব। প্রেম হারায় সেই মানুষ যার পাশে কেউ থাকে না। কোনো সম্পর্ক হুট করে ভেঙে পড়ে না, ভাঙে সেই সব কারণে যখন সবচেয়ে বেশি প্রয়োজন ছিল আর প্রিয়জন ছিল না। তাহলে ভালোবাসা কি যথেষ্ট নয়? না, যথেষ্ট নয়। ভালোবাসার পাশাপাশি দরকার সময় দেওয়া, মানসিক সাপোর্ট, আর সবচেয়ে বেশি দরকার থাকার ইচ্ছা। শুভশ্রীর 50 মিনিটের কান্না ছিল এক প্রতীক আর্তনাদ ছিল, যা শুধুমাত্র একটি দৃশ্য নয়, বরং ছিল হাজারো নারীর বাস্তব গল্প। যে মানুষ মনের ভেতর কাউকে বিয়ে করেছিল, অথচ বাস্তবে কিছুই পায়নি। দেব হয়তো কষ্ট পেয়েছিল, শুভশ্রী ছিল একা, যে শুধু ভালোবাসেনি, অপেক্ষাও করেছিল। ভুলটা কোথায়? এখানে কারোর কোনো দোষ নেই। ভুলটা ঘটে সময়ের, ভুলটা ঘটে না বলা অনুভবে। আজও এমন বহু শুভশ্রী আছেন যারা কাউকে সমস্তটা হৃদয় দিয়ে ভালোবেসেছে, তবু প্রাপ্তি হয়নি। আরও বহু দেব আছে যারা হয়তো ভুল সময়ে এক পা পেছনে সরেছে, আর পরে অন্য কারো ভালোবাসায় ধীরে ধীরে সুস্থ হয়েছে।
শেষ কথা জানো, ভালোবাসা মানে শুধু অনুভব নয়, ভালোবাসা মানে সিদ্ধান্ত। ভালোবাসা মানে শুধু বলা নয়, থাকা। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তার পাশে দাঁড়াও, আর যদি না পারো তাকে অপূর্ণ রেখে দিও না। ভালোবাসা যদি কাউকে ছোট করে তোলে তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা এক ধরনের বন্দি। নিজেকে মুক্ত করো, নিজের আলোতে হাঁটতে শেখো। হয়তো একা, কিন্তু আত্মসম্মানে ভরপুর। ভালোবাসা কখনোই আটকে রাখে না, ভালোবাসা বলেও না তোমাকে আমার হতে হবে। ভালোবাসা শুধু বলে আমি আছি। যে ঠোঁট একদিন আমায় ছুঁয়েছিল সেই ঠোঁট আজ অন্য কারোর ঠোঁটে। যে বুক একদিন আমার কষ্টে ব্যাকুল হতো সেই বুকেই আজ আরেকজনের মাথা রেখে শীতলতা খোঁজে। আমি যাকে দেখে চোখের তৃষ্ণা মেটাতাম আজ তাকেই দেখে অন্য কেউ শান্ত হয়। আমার বুকের ভেতর হাহাকার জমে, আমি কোথায় যাব, কার কাছে যাব, কিভাবে নিজেকে সান্ত্বনা দেব? আমার চারপাশে এখনও শুধু শূন্যতা। দেওয়ালে পিঠ থেকে গেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তুমি নেই, তোমার ভালোবাসাও নেই, শুধু রয়ে গেছে না পাওয়ার দীর্ঘ দহন। কেন তুমি এমন হলে? তোমাকে ছুঁতে পারিনি বলে, তোমাকে চেয়ে থেকেও ছুঁয়ে না পেলে তাকে এমন বড় অপরাধ? আমি তো কেবল তোমাকেই চেয়েছিলাম, জীবনের থেকেও বেশি করে ভালোবেসেছিলাম, তবু ভাগ্যে জোটেনি কিছু। আর তোমার ভাগ্যে জুটেছে অনেক কিছু। তুমি ভালোবাসো না, তাও পেয়েছো। আমি তোমার কাছে আর কিছুই চাই না। তুমি ভালো থেকো, এই তো প্রার্থনা। আমি অভিশাপ দিতে জানি না, তবে জানি ভালোবাসলে মানুষ আর মানুষ থাকে না, সে হয়ে ওঠে নিজের ভালোবাসারই একক মালিক। তাই ভাগ্য দিতে পারে না কখনো না। যাকে হৃদয় দিয়ে ভালোবেসেছি তাকে অন্য কেউ স্পর্শ করুক, এ যেন মৃত্যুর চেয়েও গভীর শাস্তি। তবে এখন আমি আর কাঁদি না, আমি কারোর প্রাপ্তির আশায় দিন কাটাই না। আমি শুধু নিজেকে ভালোবাসি, নিজের অনুভূতিকে শ্রদ্ধা করি। তুমি যদি ফিরে আসো তবু হয়তো আমি আর হাত বাড়াবো না, কারণ আমি জানি ভালোবাসা মানে কেবল প্রাপ্তি নয়, ভালোবাসা মানে সম্মান, দায়িত্ব আর গভীরতর শ্রদ্ধা। যা একবার ভেঙে যায় তা আবার জোড়া লাগে না, কেবল ক্ষত থেকে যায় স্মৃতি হয়ে। দু চারটে মিষ্টি কথায় মন ভোলানো মানুষ হাজারো পাওয়া যায়, কিন্তু এমন একজন মানুষ খুঁজে পাওয়া বড় কঠিন, যে সারা জীবন দায়িত্ব নিয়ে আপনাকে আগলে রাখবে। এই কারণে হয়তো অনেকে 5 বছর প্রেম করে ফেলে, কিন্তু সেই একই মানুষটার সঙ্গে 5 মাস সংসার করতে গেলেই হাঁপিয়ে ওঠে। সংসার শুধু ভালোবাসাতে টিকে না, সংসারে যতটুকু প্রেম দরকার তার চেয়ে বেশি দরকার দায়িত্ব, বোঝাপড়া, সহনশীলতা। সত্যি বলতে সাধারণ একজোড়া ভালোবাসার কথা নয়, বরং একজন দায়িত্ববান মানুষের নিঃশব্দ উপস্থিতি আর কাঁধে রাখা একটি স্থির হাতই সবচেয়ে বেশি শান্তি দেয়। প্রেম গভীর হলেও যদি দায়িত্ব না থাকে, তাহলে সেই প্রেম ঠিক একটা বাতাসের মতো, যেটা ছুঁয়ে যায় কিন্তু পাশে থাকে না। এই দায়িত্ব জিনিসটা বলে কয়ে আসে না, এটা জন্মায় ভিতর থেকে। যার ভেতরে দায়িত্বের বীজ নেই, তার প্রেম যতই সুন্দর হোক না কেন, শেষ পর্যন্ত তা কেবলই ক্লান্তি হয়ে ওঠে। তাই যদি পারেন কারোর জীবনে প্রবেশ করবেন হৃদয়ের দায়িত্ব নিয়ে, না পারলে শুধু সুন্দর মুহূর্ত কাটানোর লোভে কারোর জীবনের দরজায় কড়া নাড়াবেন না। কারণ আপনি হয়তো হেঁটে চলে যাবেন, কিন্তু কেউ কেউ সেই মুহূর্তটাকেই সারা জীবনের কষ্টে রূপান্তর করে বসে। কাউকে যদি কথা দেন তবে সে কথা রাখবেন, কাউকে যদি পাশে রাখেন তবে তাকে আগলে রাখবেন দায়িত্ব নিয়ে। তোমাকে ছুঁয়ে দেখার আকাঙ্ক্ষা, তোমায় অনুভব করার স্বপ্ন জ্যোৎস্নার আলো হয়ে রোজ রাতে আমার হৃদয়ের জানলায় ঢুকে পড়ে। রাতে ঘুম আসে না আমার, প্রতিটা রাত অপেক্ষায় কাটে। সেই রাতের স্বপ্ন, সেই জ্যোৎস্না মিলিয়ে যায় প্রভাতের আলোয়, সূর্যের নিচে লুকিয়ে পড়ে আকাশের চিলতে কোনো মেঘে। আকাশ বড় উদার, তাকিয়ে থাকলে কিছুক্ষণ মনে হয় সব দুঃখ কষ্ট রংধনু রঙে ভুলিয়ে দেয়। কিন্তু আমার সাত রঙের কোনো মানুষ নেই যে তার রঙে আমায় মিশিয়ে দেবে। সে তো এখন অন্য কারোর রঙে নিজেকে মেলে ধরেছে। এখন আমি ভীষণ একা, যেমন করে সমুদ্রের নীল তিমি সঙ্গী হারিয়ে গভীর শোকে তীরে ভেসে আসে প্রাণ ত্যাগ করতে। কেউ জানে না নীরব রাতগুলোতে আমি কতটা ব্যাকুল হয়ে নিজেকে জড়িয়ে ধরি, নিজেকেই বলি সব ঠিক হয়ে যাবে, ধুর বোকা। যদিও ভেতরে ভেতরে জানি কিছুই আর ঠিক হবে না। ভালোবাসা এটা বড় সুন্দর, যদি বিপরীতে মানুষটা ঠিক থাকে, যদি তার চোখেও একই রকম আকুলতা থাকে, যদি তার বুকেও একই রকম শূন্যতা জমে, তবেই ভালোবাসা হয় প্রার্থনার মতো। কিন্তু এখানে ভালোবাসা এখন শুধু একপক্ষিক প্রার্থনা, তোমার দিকে ছুড়ে দেওয়া একটা নামহীন মিনতি। তুমি নেই, আর আমি শুধু নিঃস্ব এক স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে আছি ভাঙা বারান্দায়। আমি তোমায় দেখব, তোমার শাড়ির কুচিতে চোখ রাখবো, হয়তো চুড়ির ঝুমঝুম বা গলার নেকলেসে অচেনা মুগ্ধতায় বন্দি হয়ে যাব। তোমার কাজল ভরার চোখের দিকে চেয়ে ভেবে নেব তুমি বুঝি আমার কবিতার উৎস। আর সেই পায়ে, আলতা মাখা অনুপম পায়ে যখন পায়েলের শব্দে বেজে উঠবে, আমি নিঃশব্দে হেরে যাব। তোমার ছবিতে মুগ্ধ হয়ে দু চোখে গেঁথে রাখবো মহাকাল। মনে হবে এই তো, এটাই তো ভালোবাসা। আমি এক অদেখা প্রেমিকের মতো তোমাকে নিয়ে লিখে ফেলি মহাকাব্য, কিন্তু কই তোমার ইনবক্সটা তো খাঁ খাঁ মরুভূমি, না এক ফোঁটা বার্তা, না এক বিন্দু সাড়া। আমি ভাবি হয়তো তুমি ব্যস্ত, হয়তো তুমিও কখনো তাকাও, তবে উত্তর দেওয়ার মতো করে নয়। তবুও প্রতিদিন অদৃশ্য অনুরাগে খুঁজি তোমায়, আর সেই না থাকার মধ্যেই নিজেকে নিঃশব্দে গুটিয়ে নিই। এটাই তো বাস্তব, যারা প্রেমে হেরে যায় তাদের পাশে কেউ আর থাকে না।